রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার পড়বে তাকে কোনো জিনিস কোনো রকমের ক্ষতি সাধন করতে পারবে না। মেশকাত শরীফ 209 নম্বর হাদিস। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি আবার বলছি, বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমরা যদি এই আমল নিয়মিত করি তাহলে কোনো অবাঞ্ছিত বন্দুকের গুলিও আমাদের শরীরে ঢুকতে পারবে না। তাই এরকম দোয়া, ছোটখাটো দোয়া বা আমল আমাদের আল্লাহ তাআলা সর্বদা করার তৌফিক দান করুন, আমিন। জিকির এবং দোয়া আল্লাহ তাআলার শ্রেষ্ঠ ইবাদত। আর এ জিকির এবং দোয়ার মাধ্যমে রয়েছে পার্থক্য, হাদিসের পরিভাষায় তা প্রমাণিত। প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য একটি শ্রেষ্ঠ জিকির ও দোয়া এখানে তুলে ধরা হলো। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আলহামদুলিল্লাহ। তিরমিজি, ইবনে মাজাহ ও মিশকাতে রেওয়ায়াত আছে। তাওহীদের স্বীকৃতি বাণীতে সর্বশ্রেষ্ঠ জিকির হিসাবে সাব্যস্ত করার কারণ হলো এ বাক্য ছাড়া ঈমান বিশুদ্ধ হয় না এবং মুসলমানও হওয়া যায় না। আর এ জিকিরই হলো ইসলাম ও ঈমানের অস্তিত্বের একমাত্র প্রধান মাধ্যম, যেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, এটাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়ে থাকে। আর এটি সর্বশ্রেষ্ঠ দোয়া হিসাবে সাব্যস্ত হওয়ার কারণ হলো এ শব্দদ্বয়ের মধ্যে আল্লাহ তাআলার যাবতীয় প্রশংসা, হামদ ও শুকর নিহিত রয়েছে। মানুষ নিয়ামত ও বরকত কৃতজ্ঞতার স্বরূপ এ শব্দদ্বয় পড়ে থাকে। যেভাবে আল্লাহ তাআলা মানুষকে কৃতজ্ঞতা প্রকাশ করতে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি নিয়ামত বাড়িয়ে দেব। তাআলা উম্মতে মুসলিমাকে বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষিত সর্বশ্রেষ্ঠ জিকির ও দোয়ার মাধ্যমে নিয়মিত জিকির ও দোয়া করে তার আনুগত্য ও নৈকট্য লাভ করার তৌফিক দান করুন, আমিন।